আল্লাহ মানলে মুসলমান হয় না, রাসূল মানতে হবে। আল্লাহ মানলে মুসলমান হয় না, আলীকে মানতে হবে। আল্লাহ মানলে মুসলমান হয় না, আল্লাহর ওলিকে মানতে হবে। আল্লাহর ওলি না মানলে মুসলমান দাবি করা ভুল, জাহান্নাম ছাড়া জান্নাতের গন্ধ পাবেন না। আল্লাহ যেন এই মতে এই পথে চলার পা ফাকাদ ইউকমিনু, বলুন ইয়া রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ না মানা পর্যন্ত আপনি মুসলমান না। জগৎ বিখ্যাত ফতোয়া, ফতোয়ায় স্বামী খোলেন, মান কালা লা ইলাহা ইল্লাল্লাহু ফাকাদ লা ইউমিনু। আল্লাহকে খালেক মানছেন, মালিক মানছেন, স্রষ্টা মানছেন, মহান মানছেন, আপনি মুসলমান না। যখন বলবেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফাকাদ ইউমিনু, বলুন ইয়া রাসূলুল্লাহ। এখন আসুন কোরআন কি বলে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। নবীজির পিছে মক্কার জমিনে একদল মুসলমান নামাজ পড়ছে, যে দাবিটা বর্তমানে 72 দলে করতেছে। এরা নামাজ পড়ছে, দাড়ি রাখছে, টুপি পরছে, পয়রা নবী গো আমরা মুসলমান, আমরা মুমিন। নবী কো মুখের কথা মানে না, দলিল দেন। কি দেন? 72 দলের দাবি আছে, দলিল নাই। 72 দলের দাবি আছে, দলিল নাই। হেরা বলে sunni কারে কো বুঝে না। আমি কইছি আহলে সুন্নাত ওয়াল জামাত ছাড়া আকাশের নিচে কোনো জামাত নাই, যত আছে সব পথভ্রষ্ট, সব ভ্রান্ত। ইন্নাদ-দ্বীন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একমাত্র ধর্ম হচ্ছে মনোনীত পছন্দনীয় ইসলাম, এছাড়া কোনো ধর্ম নাই। কিন্তু বর্তমান ধর্মে বিশ্বের অভাব নাই, বর্তমানে জামাতের অভাব নাই, কিন্তু জামাত হচ্ছে একটাই, আহলে সুন্নাত ওয়াল জামাত। আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রত্যেকটা সদস্য বিনা হিসাবে জান্নাতি। এই দেশে ইসলাম এনেছে অলিগণ, অলিদের জন্ম হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত থেকে। আহলে সুন্নাত ওয়াল জামাতের জন্ম হচ্ছে পাক পাঞ্জাতন থেকে। পাক পাঞ্জাতনের জন্ম হচ্ছে হাশিমি এবং কুরাইশ বংশ থেকে। জোরকন সুবহানাল্লাহ। খুব মনোযোগ দেন, আপনি পাঞ্জাতন চিনেন, পাঞ্জাতন চিনলে সব চিনবেন। পাঞ্জাতন চিনেন নাই, আপনি মুসলমান দাবি করা ভুল, আপনি মুসলমান দাবি করা ভুল। খুব মনোযোগ দেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের জামাত নাই, হেরা লিল্লাহে তাকবীর বলছে। ওমিনান নাস মাইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির, এরা আমরা মুসলমান। নবীকে দলিল দেন, দলিল দিতেছে ওমিনান নাস মাইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির, আমরা আল্লাহর উপর ঈমান আনছি, পরকালের উপর ঈমান আনছি, আল্লাহর আদেশ, নামাজ, রোজা, হজ, যাকাত, দাড়ি, টুপি, পাগড়ি, পাঞ্জাবি সব মানছি, আমরা মুসলমান, আমরা মুমিন। আল্লাহ কমা হুম বিমুমিনিন, দোস্ত এরা মুসলমানও না মুমিনও না। জোরে কোন সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। খুব মনোযোগ। আল্লাহ মানলে মুসলমান হয় না, রাসূল মানতে হবে। আল্লাহ মানলে মুসলমান হয় না, আলীকে মানতে হবে। আল্লাহ মানলে মুসলমান হয় না, আল্লাহর ওলিকে মানতে হবে। আল্লাহর ওলি না মানলে মুসলমান দাবি করা ভুল, জাহান্নাম ছাড়া জান্নাতের গন্ধ পাবেন না। আল্লাহ যেন এই মতে এই পথে চলার তৌফিক দান করে, বলুন আমিন। সালাতুনিয়া আলাইকুম সালাতুনিয়া আমল নেই মোর পরপারে দেখাইবার, তোমার নামে তসবি বড় সায়া আমার সালাত। প্রাণ হলে
আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
মনে আশা বুকে তোমায় রাখিতাম, মদিনার মাটি যদি হইতাম সালাম।
রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
হুজ্জাতুল গাফিলিন নামক কিতাবের মধ্যে এসেছে, রাসূল ছিল জান্নাতুল ফেরদাউসে আহমদিয়া বালাখানার মধ্যে ফুল আকারে, ফুল ছিল পাক পাঞ্জাতনের মহলে। যেরকম সুবহানাল্লাহ। ওই কিতাবে এসেছে, বাবা আদমকে সৃষ্টি করার পরে মা হাওয়ারে যখন বানাইছে, আদমরে সৃষ্টি করছে, হাওয়ারে সৃষ্টি করে নাই। হাওয়া ও আদমের মধ্যে ব্যবধান কি? আদমকে আল্লাহ সৃষ্টি করছে, হাওয়াকে সৃষ্টি করা হয় নাই। শরীয়ত বলতেছে বাম পাজরের হাড় দিয়ে হাওয়ারে বানাইছে, হাওয়ারে সৃষ্টি করছে। আসলে আল্লাহ নিজে হাওয়ার রূপ ধারণ করে বাম পাশে দাঁড়াইছে। যেরকম সুবহানাল্লাহ। খুব মনোযোগ দেন। এখন আদমে হাওয়ারে পাইছে, পাইয়া কাছে আইও, আল্লাহ কো থাম, মোহরানা আদায় কইরালো, এরপরে কাছে নিস। মোহরানা আদায় করছে নবীর উপর 13 বার 20 বার দুরূদ শরীফ পড়ছে। যেরকম সুবহানাল্লাহ। মোহরানা আদায়টা কি দিয়ে করছে? বাবা আদম মা হাওয়ার বিয়াটা কি দিয়ে হইছে? নবীর মোহাব্বতে দরুদ দিয়া। তখন কি নবী জগতে আইছে? নবী আসছে? আসে নাই। মোহরানা দিয়ে আদায় করছে। আদায় করার পরে কইতাছে, তোমার মতো এত বড় সুন্দরী নারী মনে হয় এই জগতে আর হবে না। আল্লাহ কো জিবরাইল কি চাইয়া রইছ? হাওয়ারে ভাই আদম তো গর্ব করতেছে, জান্নাতুল ফেরদাউসটা একটু ভ্রমণ করাই লইয়া। বাবা আদমরে লইয়া গেছে জান্নাতুল ফেরদাউসে, যাইয়া দেখে বালাখানার ভিতরে নূরের একটা টেবিল, টেবিলের উপর নূরের একটা চেয়ার, চেয়ারের উপরে একজন নারী বৈশা রইছে। ওই নারীর দিকে তাকাইলে হাওয়া কিছুই না। যেরকম সুবহানাল্লাহ। নারীর দুই কানে দুইটা দোলনা আছে, গলার মধ্যে একটা খাড় আছে, মাথার মধ্যে একটা মুকুট আছে, মাথার মধ্যে একটা মুকুট আছে। এবার আদম বলতেছে, জিব্রাইল, আমি আমার পরে হাওয়া, এই হলো প্রথম। এই নারী করতে আইছে, এই নারী এখনো জাহেরের জন্ম নেয় নাই, তবে নিবে, আদম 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 বংশের মধ্যেই নিবে। উনি হচ্ছে নবী নন্দিনী মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা। আদমকে বানাইবার আগে মা ফাতেমার জন্ম আল্লাহ বানাই রাখছে। যেরকম সুবহানাল্লাহ। খুব মনোযোগ দেন। মা হাওয়াকে বানাইবার আগে মা ফাতেমারে বানাইছে, বানাইয়া রেখে দিছে। এখন আলী জিব্রাইলকে জিজ্ঞাসা করে, মাথার মধ্যে মুকুট এটা কি? কই এটা হচ্ছে ওনার আব্বা, উনি হচ্ছে তোমারও আব্বা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলেন ইয়া রাসূলুল্লাহ। দুই কানে দুইটা দোলনা, এরা পাঞ্জাতনের দুইজন, একজন ইমাম হাসান, আরেকজন ইমাম হুসাইন। গলার মধ্যে একটা হার, উনি হবে শেরে খুদা মৌলা আলী। যেরকম সুবহানাল্লাহ। সৃষ্টির শুরুতে পাঞ্জাতনের শুরু হয়েছে। যেরকম সুবহানাল্লাহ। পাঞ্জাতন দিয়ে খোদা বিশ্ববাগান সাজাইছে। এই পাঞ্জাতনের মধ্যে মাওলা আলী আছে, পাঞ্জাতনের মধ্যে আমার নবী আছে, পাঞ্জাতনের মধ্যে মা ফাতেমা আছে, পাঞ্জাতনের মধ্যে ইমাম হাসান আছে, পাঞ্জাতনের মধ্যে ইমাম হুসাইন আছে। যেরকম সুবহানাল্লাহ। পাঞ্জাতনের পক্ষে থাকবেন, পাঞ্জাতনকে ভালোবাসবেন, জিকির করেন আল্লাহ আল্লাহ I I. মুর্শিদ রে কই পাবো সখী গো, সখী আমার আরে বলো না। আমার মুর্শিদ বিন, মুর্শিদ বিন পাগল মন বোঝা আইলে বোঝে না। আই সাদ সাদ ঠেকসি পাদ গো, আই সখী দিয়া আসল আনা। আমার মুর্শিদ বিন, মুর্শিদ বিন পাগল মন বোঝা আইলে বোঝে না। আই কে আগুন জ্বালাইছে বন্দে গো, আগুন আইলেন বেনা। I I কে আগুন জ্বালাইছে রেজভী গো, আগুন আইলেন বেনা। আমার মুর্শিদ বিন, মুর্শিদ বিন পাগল মন বোঝা আইলে বোঝে না। I I I মন দিলাম প্রাণ দিলাম গো, হাই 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 মন দিলাম প্রাণ দিলাম গো, সখী দিলাম আম 16 আনা। আমার মুর্শিদ বিন পাগল মন বোঝা আইলে বোঝে না। আই না I I আমার মুর্শিদ দয়া ময় তোমার দেখিবা আর মন লয়। আই না আই জবান হলে আমার মুর্শিদ দয়া ময় তোমার দেখিবা আর মন লয়। আই না আই তোমার না দেখলে গে আমার, তোমার না দেখলে গে আমার জীবন ওর কেমনে রই মুর্শিদ। I I I আমার মুর্শিদ দয়া ময় তোমারে দেখিবা আর মনে লয়। আই তামাম ডালে বৈশাখ মুর্শিদ বাঙ্গ ও ডালে রাগা, শিশু কালে প্রেম শিখাইয়া, শিশু কালে প্রেম শিখাইয়া যৌব ওন কালে দাগা বাজানো। I I I আমার মুর্শিদ দয়া ময় তোমারে দেখিবা আর মনে লয়। আল্লাহ আই তামাম ডালে বৈশাখ মুর্শিদ বাজা রঙ্গের বাসি সুর নিয়ায় আমরা রে মন হইল ও দাসী মুর্শিদ। I I I আমার মুর্শিদ দয়া ময় তোমারে দেখিবা আর মনে লয়। I না I না আই না I I না আই না আই না। বেবে পাগল রহমান বলে মনে তে বাবিয়া, নিবাপ ছিল মনে রাগুন, নিবাপ ছিল মনে রাগুন, কে দিল লাইয়া মুর্শিদ। I I I আমার মুর্শিদ দয়া ময় তোমার দেখিবা আর মন। আমার মুর্শিদ দয়া ময় তোমার দেখিবা আর মনে লয়। আল্লাহ I I না আই না আই না আই.
আল্লাহ আল্লাহ আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জন্ম যার আছে মরণ তার না নাই? কবে মরব? তিনতলা বিল্ডিং শেষ করার পরে, 10 কানি জমিন কেনার পরে, 60টা গাড়ি করার পরে, নিঃশ্বাসের বিশ্বাস, নাকের বাঁশি দিয়ে বাতাসটা এসেছে, ভিতরে যায় নাই। মানব দেহের বেড়াগিরি শেষ কিনা? আল্লাহ বেড়াগিরি করার জন্য মানুষ সৃষ্টি করে নাই, দুনিয়া নিয়ে পাগল হওয়ার জন্য সৃষ্টি করে নাই। আমরা এই দেশের বাসিন্দা না, আমাদের বাড়ি এই দেশে না, আমরা বিদেশি। বর্তমানে আছি আমরা বিদেশে। কোন দেশে? আমাদের এই দেশটা হচ্ছে বিদেশ। প্রশ্ন করবেন রেজভী সাহেব, জন্মস্থান বাংলাদেশ, বিদেশ পাইলেন কই? প্রত্যেকটা আদম সন্তানের দুইটা বাড়ি, একটা রুহ জগতে আর একটা দেহ জগতে। আপনাদের গ্রাম থেকে একটা ছেলে আরব 5 বছরের কন্টাক্টে আরব দেশে গেছে। কোন দেশে? আরব দেশটা বিদেশ না এই দেশটা বিদেশ? আরব দেশ বিদেশ। বিদেশের বাড়িতে গিয়া বিভিন্ন দেশের বন্ধু বান্ধব পাইছে, 5 বছর আনন্দ উল্লাসে কাটাইছে। 5 বছর পরে যখন কন্ট্রাক্ট শেষ, তখন কি আর বন্ধুদের মহলে থাকবো? কোনো বন্ধু সাথে আইব না একা আইব? জোরে বলেন, একা আইব। আমরা বর্তমানে বিদেশে আছি, বন্ধুর অভাব নাই। বন্ধুর অভাব, যেদিন চলে যাব আপন দেশে ওই দিন কি বন্ধু যাইব? কথা বলেন, কেউ যাইব? যত কিছুই দেহের সব পর। সুসময়ে বন্ধু বটে অনেকে হয়, অসময়ে হায় হায় কেউ কারো নয়। সুসময়ের বন্ধু যিনি তিনি বন্ধু নয়, অসময়ের বন্ধু যিনি তিনি বন্ধু হয়। ঠিক কিনা বলেন? অসময়ের বন্ধু সব, দুনিয়ার সব বন্ধু পর হবে, দুনিয়ার সব বন্ধু পর হবে। দুনিয়ার জীবনটা দুই দিনের, পরকালের জীবনটা অনন্তকালের, যে জীবনের শেষ নাই। দুনিয়ার বন্ধুগণ পর হবে, বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ কইয়া ছেড়ে দিবে। দুনিয়ার বন্ধু পর হবে, চিরকালের বন্ধু কুলে নিবে। যেরকম সুবহানাল্লাহ। সবাই পর হবে, নবীজি রিসিভ করবে। রিসিভটা কে করবে? জোরে বলেন কে করবে?
বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ কইয়া সারবে। নবীজি নুরানি হাত মোবারক বাড়াইয়া কুলে নিবে, সিনা মোবারকের সঙ্গে জড়াইয়া ধরবে। যেরকম সুবহানাল্লাহ। ধরে কইব, আল্লাহ দুনিয়ার ধনের বিনিময়ে যদি ফুল বিছানা পাইতে পারে, আমি নবীর হাত মোবারকে হাত দিয়া আমার ভালোবাসা নিয়া পাঞ্জাতনের অনুসরণ অনুকরণ কইরা পাঞ্জাতনের ভালোবাসা নিয়া অন্ধকার কবরে শুবে কি করে? আল হাসান হুসাইন সাইয়্যিদা শাবাবি হালিল জান্নাহ, পাঞ্জাতনের দুইজন সদস্য ইমাম হাসান ইমাম হুসাইন, এরা দুই ভাই জান্নাতি, জান্নাতি যুবকদের সর্দার। যেরকম সুবহানাল্লাহ। নবী নন্দিনী মা ফাতেমা সমস্ত নারীদেরকে তরানোওয়ালা, নারীদের সর্দার। আর আমার নবী তরাবে বড় বড় গুনাহগার। যেরকম সুবহানাল্লাহ। নবীর সাফায়াত পাইতে গেলে গুনাহ কইরা যাইতে হইব হাসরে। হাসরের দিন যদি নবীর সাফায়াত পাইতে চান, নবীজির হাসরের মাঠে দেখতেন চান, তাহলে বড় বড় গুনার গাঠি লইয়া যাইতে হইব। এখন প্রশ্ন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কি গুনাহ করতেন কইছেন না গুনাহ মাফ চাইছেন? গুনাহ মাফ চাইছেন। কার কাছে মাফ চাইছেন? আল্লাহর কাছে গুনাহ মাফ চাইছেন। এখন হাসরের মাঠ কবরে গেলে নবী কুলে নিবে, নুরানি বিছানা বিছানা নবী ঘুম পাতাবে। 1 লক্ষ 2 লক্ষ 2.5 লক্ষ 3 লক্ষ বছর ঘুমে করে থাকবে। 3 লক্ষ বছর পর আল্লাহ বলবে, ইসরাফিল সিংহা ফুদে, আর দুনিয়া মাজরাতুল আখেরা, এই দুনিয়াটা পরীক্ষার হল, লেখাপড়া কে কতটুকু করেছে, সেন্টার হলে পরীক্ষা কেমন দিয়েছে, হিসাব নিব হাসরের মাঠ মিজানের ঘাটে। জোরকন সুবহানাল্লাহ। হিসাব ব্যবস্থা তিনবার সিংহা ফু দিবে, তামাম পৃথিবী প্রলয় হবে, কিছুই থাকবে না, সব ধ্বংস হয়ে যাবে। আবার হুকুম করবে, আবার জিন্দা হবে, পৃথিবী তামার মাঠ হবে, নারী পুরুষ কবর থেকে উঠতে থাকবে, দৌড়তে থাকবে, দৌড়িয়ে যাবে হাসরের মাঠ মিজানের ঘাট, যেখান থেকে ডিসাইড করে জান্নাতি জাহান্নামি, ওই ঘাটে যাইয়া দেখবেন দাঁড়িয়ে আছে আমার নবীজি। বলেন ইয়া রাসূলুল্লাহ। সমস্ত ইবাদতে সাজদা কারে দিছেন? আল্লাহরে। কবরে গেলে পাইবেন নবী, হাসরে পাইবেন নবী, মিজানে পাইবেন নবী, ফুলচরাতে পাইবেন নবী, জাহান্নামের কেটে নবী, হাউজে কাউসারের নবী, আল্লাহ থাকবো কই? সমস্ত ইবাদতে সাজদা আল্লাহরে দিচ্ছেন। সর্বঘাটে গেলে পাইবেন নবীর, আল্লাহ থাকবে কই? নবী যেখানে আল্লাহ, নবী যেখানে আল্লাহ সেখানে। নবীজি ফুল, আল্লাহ গেরান। সুবহানাল্লাহ বলেন। সূর্য আলো না, আলো সূর্য হইতে জুদা না, ফুল গেরান না, গেরান ফুল হইতে জুদা না। নবী হচ্ছে ফুল, আল্লাহ হচ্ছে গেরান। সুবহানাল্লাহ বলেন। ফুলের কাছে নাক লাগাইলে কি পাওয়া যায়? গেরান পাওয়া যায়। ফাত্তাবিউনি, নবীজির হইলে ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ আমার বন্ধু হয়ে যায়। শুধু বন্ধু না, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, জীবনের গুনাহ মাফ। জোরে কোন আল্লাহ। শুধু গুনাহ মাফ না, ও আল্লাহ গাফুরুর রহিম, সর্বদাই মেহেরবান দয়াবান ক্ষমাশীল থাকবো। এখন মিজানের ঘাটে যাইয়া দেখবেন একদল বড় বড় গুনাহগার গুনার গাঁটটি লইয়া দাঁড়াই দিছে, জমিনে গুনাহ করে আল্লাহর কাছে কাঁদছে, রহমান তাকান নাই, রাহিম দয়া করে নাই, গাফফার মাপ দে নাই, মাপ দে নাই। এখন ইহকালে মাপ দিছে না খুদা, পরকালও দিত না। এখন আর তো কোনো আল্লাহ নাই। আল্লাহ কয়জন? নিম্ন কোর্টে জামিন দেয় নাই, জজ কোর্টে দিবে, জজ কোর্ট দেয় নাই হাইকোর্ট দিবে, হাইকোর্ট দেয় নাই সুপ্রিম কোর্ট দিবে, সুপ্রিম কোর্ট না দিলে মরণ ছাড়া উপায় নাই। আল্লাহ সুপ্রিম কোর্টের হাকিম, হাকিমুল হাকিম, এই হাকিমের উপর কোনো হাকিম নাই। আল্লাহ রহমান তাকান নাই, রাহিম দয়া করে নাই, গাফফার মাপ দেয় নাই। এখন হাসরের মাঠে আর কোনো আল্লাহ নাই। ও যা করে আল্লাহ করবো, নবী করবো কি? এই নবী কি করে দেখ, সাহাসিত্তার 6টা হাদিসের মধ্যে একটা হাদিস ইবনে মাজাহ, শাফাআতি লিআহলিল কাবাইর মিন উম্মতি, রাসূল কো বড় বড় গুনাহগার তীরে আমি হাতে ধইরা টাইনা টাইনা জান্নাতে ঢুকাই দেব। জোরে কোন সুবহানাল্লাহ। সেই নবীর ভালোবাসা চাই কি চাই না? হাত তুলে দেখান, চাই কি চাই না?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে বেলায়াত, নারায়ে হায়দারি।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া ওলি আল্লাহ, ইয়া আলী, ইয়া আলী। খুব মনোযোগ। অলিরা কি করব? অলিরা তো নিজে জান বাঁচাই যেত না, অলি তো নিজে জান বাঁচাই যেত না, নাফসি নাফসি করবো। তলিরা কি করবো? এই মোল্লা, সহিহ হাদিস বুখারী শরীফের সরার মধ্যে এসেছে, ইয়াসফাউ ইয়াউমাল কিয়ামাতে সিত্তাতুন, হাসরের মাঠে 6 শ্রেণীর লোকের হাতে সাফায়াতের বার দিবে, প্রত্যেকটা শ্রেণীর লোক কোটি কোটি গুনাহগারকে পার করে জান্নাতে নিবে। যেরকম সুবহানাল্লাহ। মিশকাত শরীফ বাবু সাফায়াতের অধ্যায় হলো ইয়াসফাউ ইয়াউমাল কিয়ামাতে সালাসাতুন, হাসরের মাঠে 3 শ্রেণীর লোকের হাতে সাফায়াতের বার দিবে, প্রত্যেকটা শ্রেণীর লোক কোটি কোটি গুনাহগারকে পার করে জান্নাতে নিবে। মুর্শিদ ধরতে হবে, মুর্শিদ যাচাই করে ধরবেন। চকচক করলে যদি স্বর্ণ হতো, বাংলার সিটিগুলো এক নম্বর হইতো। যেখানে আসল আছে সেখানে নকল আছে না নাই? আছে। মুর্শিদ যারা পীর ধরছেন, পীর সাহেবরে জিগাইবেন, বাজান একজন হুজুরে কয়ে গেছে হাসরের দিন বলে আল্লাহ দেখা দিব নবীর উম্মতেরে, আল্লাহ তো নিরাকার, কোন রূপে দেখা দিব? পীর সাহেব হুজুরে জিগাইবেন, আমরা যে ধরলাম আপনি কোন রূপ, আল্লাহর কোন রূপ, নবীর কোন রূপ? খুব মনোযোগ। রূপের পাগল হইলাম রে মুর্শিদ তোমার রূপ দেখিয়া, তুমি কি আসলে মুর্শিদ নি? যদি মুর্শিদ হয়ে থাকো আল্লাহ হাসরে দেখা দিব কোন রূপে? নবী বলবে, আল্লাহ বলবে, নবী আল্লাহ বলবে, দোস্ত আপনি দেরি করেন না, আপনি আপনার উম্মতকে নিয়ে বেহেশতে চলে যান। নবী বলবে, আমার উম্মত বেহেশতে যাইতো না, আমার উম্মত বেহেশত চাই না। আল্লাহ কোন কি আপনার উম্মতের জন্য বেহেশত বানাইছি, আপনার উম্মত বেহেশত চাই না তো চাই কি? নবী বলবে, একমাত্র তুমি কেমন কারিগর, সাবআ সামাওয়াতি ওয়াল আরদি, সাত আসমান সাত জমিনের মেস্তুরি, রড সিমেন্ট ছাড়া আরসিসি পিলার ছাড়া বিম ছাড়া সাতটা আসমান সাতটা জমিন তুমি বানাইছো, তুমি কেমন কারিগর একমাত্র আমি দেখছি, তুমি কেডা, তুমি কেমন, আমার উম্মত তোমাকে দেখতে চাই, দেখা দাও হাসরে। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ সমস্ত নুরানি পর্দা উঠাইয়ে নিবে। আখির নবীর উম্মত ও আল্লাহর মধ্যে কোনো পর্দা নাই। মুসা নবী আল্লাহর মধ্যে 70,000 পর্দা ছিল, আখির নবীর উম্মত আল্লাহর সরাসরি দেখে, কোন রূপে দেখে? আল্লাহ নুরানি পর্দা উঠিয়ে দিবে হাসরে, নিয়ে এক নজর দেখা দিবে, উম্মত দেখবে, এক নজর দেখাতে লাখো লাখো বছর কেটে যাবে। কিসের বেহেশত কিসের দোজখ কোনো খবর থাকবে না। যেরকম সুবহানাল্লাহ। পীর সাহেব জিজ্ঞাসা ওই দিন হুদা কোন রূপে দেখা দিবে, হুদার রূপটা হবে কি? হুদা তো নিরাকার। আমার ফেস লাগে, আমি আমার এক ভাইকে প্রশ্ন করছিলাম, উনি এক আরবি মাদ্রাসার প্রভাষক মুফতি সাহেব। প্রশ্নটা এটাই করছিলাম দরবার থেকে আসার পথে, ভাই আপনারা তো মুফতি সাহেব, আপনারা ফতোয়া না ডিল করেন, আমি একটা মাস্তা নিয়ে এবার ফেসবুকটা রইছি। মাস্তা রইল হাসরের দিন আল্লাহ এজলাসে বসবে, কাজী হইয়া কি হইয়া, কাজী হইয়া নবীজি কাঁদবে উম্মতের জন্য সেজদাই হইয়া। তা আল্লাহ চেয়ারে নবী সেজদা, আল্লাহ চেয়ারে নবী সেজদা। আল্লাহ যদি চেয়ারে বসে আল্লাহ নিরাকার, আকার হবে কি? এক দুই নম্বর, নবী যদি সাজদাই হইয়া কাঁদে, আল্লাহ হইতে নবী ভিন্ন হয়ে যায়, আল্লাহ হইতে ভিন্ন করার একটা দলিল বের করে দেন। নবীকে আল্লাহ হইতে দূর করার একটা দলিল বের করে দেন। ফুল গেরান, ফুল গেরান না, গেরান ফুল না, ফুল যেখানে গেরান সেখানে, ফুল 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 যেখানে গেরান সেখানে, সূর্য যেখানে আলো সেখানে, নবী যেখানে আল্লাহ সেখানে, তো আলাদা হয় কিভাবে? তাহলে নবী চিনে নাই, নবী চিনে নাই। নবী না চিন্না নামাজ পড়লে জাহান্নাম ছাড়া উপায় নাই। নবী চিন্না 5 ওয়াক্ত নামাজ পড়েন, 50 ওয়াক্ত নামাজের সওয়াব পাবেন। নবী চিন্না 1 মাস রোজা রাখেন, 6 মাস রোজা রাখার সওয়াব পাবেন। নবী না চিন্না কিয়ামতের আগে সাজদা করেন, লাইসাল বিররা আন তুহাল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব, পূর্ব দিকে সাজদা করেন, পশ্চিম দিকে সাজদা করেন। কেবলা শুধু পশ্চিমে না, পূর্ব আছে। কিবালাল মাশরিক, কিবালাল মাশরিক ওয়াল মাগরিব, কেবলা পূর্ব আছে, পশ্চিম আছে। মক্কার কাবাই শুধু কাবা না, আরো কাবা আছে, কোটি কোটি কাবা আছে। পৃথিবীটা 4টা কাবার নিয়ন্ত্রণে, 3টা সূর্যের নিয়ন্ত্রণে। আপনারা সূর্য কয়টা দেখেন রাত পয়লে? একটা, বাহি দুইটা কই? সূর্য তিনটা, তিনটা সূর্যের অধীনে আছে, 4টা কাবার অধীনে আছে। প্রথম সূর্য হচ্ছে রবিউল আব্বাল, যিনি হচ্ছে নবী দু জাহান। দ্বিতীয়টা রবিউল সানি, রবিউল আব্বালের পরে চাঁদ রবিউল সানি। সানি অর্থ কি?
দুই। সানি অর্থ, আব্বাল অর্থ প্রথম সূর্য নবী, দ্বিতীয় সূর্য আব্দুল কাদের জিলানী, তৃতীয় সূর্য পূর্বাকাশে উদয় হয় বাবা আদমের দোয়ার বিনিময়ে। যেরকম সুবহানাল্লাহ। এই হইল সূর্য তিনটা। সূর্য কয়টা? তিনটা। কাবা হইল চারটা। কাবা কয়টা? শরীয়তের কাবা মক্কা, হাকিকতের কাবা মদিনা, মারিফতের কাবা যার যার মুর্শিদ কেবলা ও কাবা। যে কাবাতে আল্লাহ তাকে নিজের হাতে নিচ্ছরতে বানাইয়াছে কাবাঘর, সে কাবাতে থাকে পড়ুয়ার। শুধু মুমিন কেউ যাইও না সেই না কাবার ঘরে, সেজদা দিতে গিয়া তোমার শিরিক হইতে পারে। মুরিদ খইয়া যাওগা তুমি কামেল পীরের খাতে, নামাজ আদায় করো গিয়া একলা এক জায়গাতে, রুকুর আগে সাজদা দিয়া সামনেতে দেখো চাইয়া মুর্শিদ আছে ইমাম হইয়া। ও বাবাজি আপনি তো আমার পীর, আমি যখন নামাজ পড়ি আপনি তো ইমাম থাকেন, ইমামটা আপনি কেমনে থাকেন আমি তো আপনার দেখি না, নামাজটা কেমনে পড়ান? ইমাম তো সামনে থাকতেইব। বর্তমানে পীরের অভাব নাই, মুরিদের সংখ্যা কম, পীর বইরা গেছে দেশ। মানবতের দাবিদার পীর ফকিরের মধ্যে 12টা দল হবে, 11 দল ভক্ত লিয়া দুজখে যাবে, এক দল জান্নাতে যাবে। 12 দলের মধ্যে এক দল জান্নাতে যাবে। মুরিদ কইয়া যাওগা তুমি কামেল পীরের খাতে, নামাজ আদায় করো গিয়া একলা এক জায়গাতে, রুকুর আগে সাজদা দিয়া একলা এক জায়গাতে বলে নামাজ পড়ন লাগবো, রুকুর আগে সাজদা দিতেইব, ইমাম রে সামনে ভাইতেইব, মসজিদ আছে ইমাম হইয়া, ইমাম বলে মসজিদ হইব। আমি যখন নামাজ পড়ি আপনার তো আমি দেখি না, তো ইমাম ছাড়া নামাজ কেমনে পড়াম? আপনার কেমনে দেখান বাদন কইয়া দেন। মোমেন হয়ে পাবে বান্দা বেহেশতের সন্ধান, স্বয়ং আল্লাহর দেখা পাবে যে হই মুসলমান। মুসলমানের সাজদা দিলে কাবা ঘরের কবাট খুলে দেখবি চাইয়া জুলজালালে জিন্দা মানুষ বরাবর। যেরকম সুবহানাল্লাহ। নিজের হাতে নিচ্ছুরতে বানাই আছে কাবাঘর, শরীয়তের কাবা মক্কা, হাকিকতের কাবা মদিনা, যিনি কাবার কাবা। মারিফতের কাবা হলো যার যার মসজিদ কেবলা ও কাবা, মুনাজাতের কাবা হলো আসমানে। যেরকম সুবহানাল্লাহ। এই কাবা হইলো কয়টা? চারটা। কাবা চারটা, সূর্য তিনটা। মসজিদ ইমাম থাকতেইব। হাসরের মাঠে আল্লাহ দেখা দিব, কোন রূপে দেখা দিব? আমরা কোন রূপে আল্লাহ দেখব? আল্লাহ তো নিরাকার, আল্লাহ নিরাকার, আমরা কোন রূপে দেখব? এই আসমানে যিনি, জমিনে তিনি, মক্কাতে যিনি, মদিনা তিনি, মসজিদে যিনি, মাহফিলে তিনি, তারে চিনো। দয়াল তুমি বিনে।